আগেও যেতে পারছি না। আরে বাপরে, এরে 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 এরে, আমার তো মনে হচ্ছে যে কোনো সময় উল্টিয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিকালে শুক্রবার, আজকে তো বিকালে ভাবছি একটা রাইড দেই, তো চলুন যাওয়া যাক। বেশি দূর যাব না, আজকে এলাকার মধ্যেই ঘুরবো। এখানে স্পিড ব্রেকার, আমার এলাকায় অনেক স্পিড ব্রেকার, বুঝেছেন, স্পিড ব্রেকারের শেষ নেই। সামনে হাইওয়ে, এই সমস্ত হাইওয়েতে আপনারা যাওয়ার সময় অবশ্যই লক্ষ্য করবেন, ডানে বামে দেখে তারপরে হাইওয়েতে উঠবেন। যাচ্ছি আমার বন্ধু নাইমের বাসায়, মানে নাইমের বাসায় বলতে নাইমের এলাকায়। নাইমকে ওখান থেকে পিক করব, দেন তারপর যাব।
বন্ধুরা, নাইমকে অলরেডি নিয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি বড়দহের ব্রিজের দিকে। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো আমরা এখন আছি দিনাজপুর ঢাকা মহাসড়কে। তো এই রাস্তাটা বন্ধুরা আগে খুব খারাপ ছিল, এখন রাস্তাটা ঠিক করেছে, দেখে অনেক ভালো লাগলো। আমরা এখন এদিকে যাব। আসলে আজকের ওয়েদারটা ভালো না, ভালো না বলতে আকাশ খুব মেঘাচ্ছন্ন, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওতে হয়তো নয়েজ অনেক বেশি লক্ষ্য করবেন।
বিশাল স্পিড ব্রেকার। এই ছাগল, বামে একটা পাম্প দেখতে পাচ্ছেন, এখান থেকে মূলত আমি ফুয়েল নেই। তো এখন উঠে যাচ্ছি, এটা হচ্ছে ঢাকা রংপুর মহাসড়ক। তো দেখে শুনে এই সমস্ত হাইওয়েতে উঠতে হয়। তো আমরা এখন যাচ্ছি, চলুন যাওয়া যাক। আসলে এইভাবে এর আগে কথা বলিনি আপনাদের সঙ্গে, বাইক চালাতে চালাতে, পরে এডিট করে ভয়েসটা দিয়েছিলাম। বাট আজকে ফার্স্ট টাইম, জানি না কেমন হচ্ছে, হয়তো অনেক ভুল ত্রুটি হবে, ইনশাআল্লাহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। রাস্তায় অনেক জ্যাম, শুক্রবারেও রাস্তায় যে এমন বুঝতে পারছি না। আর সঙ্গে গাড়ির কাগজও নিয়ে এসিনি কিছু, সঙ্গে আমার ফ্রেন্ডের নাইমের হেলমেটও নেই, খুব খারাপ অবস্থার মধ্যে আছি। তো আশেপাশে যাচ্ছি, তারপরেও আমাদের হেলমেটটা নিয়ে আসা উচিত ছিল, দেন এখন নেসিনি, এখন করার কিছু নেই। এই রাস্তায় কিন্তু বন্ধুরা অনেক বেপরোয়াভাবে গাড়িগুলো চলাচল করে, এই সমস্ত জায়গায় খুব সাবধানে যাওয়াই ভালো। রংপুর 68 কিলো আপনারা দেখতে পাচ্ছেন, সাইনবোর্ড একটা অলরেডি বাঁকা হয়ে গেছে। তা আমরা এখন বড়দহ ব্রিজ করে বলে এরকম একটি জায়গা আছে, ওইদিকে যাব। এটাকে মূলত গাইবান্ধার মোড় বলে। তো পেছনে হানিফ আছে, সাইড হয়ে যাই, আমরা কিছুক্ষণ পর ওভারটেক করব, সরি কিছুক্ষণ পর যাব ওইদিকে। এই রাস্তাটা মনে হয় ঠিক করেছে নাইম। নাইম এই রাস্তা কি ঠিক করেছে নাকি? এরকম কেন দেখাচ্ছে?
তার কাজ হইলো
আরে রাস্তায় বিশাল জাম, আরে 2-3 মিনিট মনে হয় এখানে দাঁড়িয়ে থাকতে হবে।
ওরে ভাইয়া, সিরিয়াল লাগছে।
দেখুন সিরিয়ালটা দেখুন, বিশাল সিরিয়াল। নাবিল মামা চলে গেলে আমরা যাব। Let's go. তো এই রাস্তাটা আগে প্রচন্ড খারাপ ছিল, এর আগে আমার ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমরা এখন যাচ্ছি। নাইম, কেমন লাগছে?
বলো।
ঠান্ডা লাগছে নাকি?
না,
আচ্ছা, এখানে যায় মজা হবে তো? আচ্ছা, বড়দহ ব্রিজ তুমি যেতে চাচ্ছ তো না কি কও বলো?
বুঝলাম না।
তুমি কি বড়দহ ব্রিজ যেতে চাচ্ছ?
হ্যাঁ যাই চলো, ওখানে নাকি টোল নিল, তার কিছুদিন আগে আন্দোলন করলো তো।
না, এখন মনে হয় টোল নিচ্ছে না। আসলে বন্ধুরা, আমাদের এই অত্র এলাকার মধ্যে ব্রিজটা সবচেয়ে বড় একটা ব্রিজ। তো এটাতে শুরু যখন হয়েছিল তারপরে টোল নেওয়া হয়নি, দেন এখন নাকি শুনছি টোল নিবে, এরকম একটা কথা শুনছি। তো চলুন যাওয়া যাক, দেখি টোল নিচ্ছে কিনা, আমরা গেলেই বুঝতে পারবো। ওয়েদারটা আসলে খারাপের কারণে কিছু ভাল লাগছে না। আসলে লাইট আসলে অনেক কম হচ্ছে ক্যামেরাতে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমাদের এইদিকে অ্যাকশন ক্যামেরার ব্যবহার অনেকে কম করে, বুঝছেন, এজন্য অনেকে দেখি তাকিয়ে আছে, ভাবছে হয়তো এটা কি। মোটর ব্লগ যেভাবে দিন দিন জনপ্রিয়তা অর্জন করছে, ইনশাল্লাহ আমাদের এলাকাও অ্যাভেলেবল হয়ে যাবে। এখন বর্তমানে নেই, এক সময় ইনশাল্লাহ হবে। তবে এই রাস্তাটা বন্ধুরা আপনারা যেটা দেখতে পাচ্ছেন প্রায় জোস একটা রাস্তা হবে। রাস্তাটা পাকা হওয়ার পর এটা ডাইরেক্ট গাইবান্ধা গিয়েছে, গাইবান্ধা জেলা আমাদের এলাকা থেকে। এটা হচ্ছে গোবিন্দগঞ্জ টু গাইবান্ধা রোড। এই ক্যামেরায় ফার্স্ট টাইম আজকে এরকম দূরে যাচ্ছি আমি এই ক্যামেরায় ব্লগ করতে করতে, আর ডিরেক্ট ভয়েসটা দিচ্ছি মাইক্রোফোনের মাধ্যমে। এর আগে কিন্তু বন্ধুরা যে ভয়েসগুলো আপনারা শুনেছেন সেটা কিন্তু পরে এডিট করে দিয়েছিলাম, কিন্তু আজকে কিন্তু সরাসরি ভয়েস দিচ্ছি, এজন্য অনেক ভুল হবে, বারবার বলছি, কিছু মনে করবেন না, পরে এটা এডিট করব না, একবারে এখন যা ভয়েসটা আছে এটাই আপনারা দেখতে পারবেন।
পুরো রাস্তাটাই যদি এরকম করা থাকে তাহলে ভালো। এর আগে রাস্তাটা খুব খারাপ ছিল, মনে হচ্ছে তো পুরো রাস্তাটাই এমন করা হয়েছে। আসলে অনেক দিন যাবত এদিকে আসা হয়নি বন্ধুরা। আর আমি যে হেলমেটটাতে সেট আপ করেছি এই ক্যামেরাটা, হেলমেটটা একটু ছোট বুঝছেন, এর জন্য সমস্যা হচ্ছে কিছু। তো ওটা কোনো সমস্যা না, ইনশাল্লাহ তাড়াতাড়ি একটা বড় ভালো মানের একটা হেলমেট কিনবো ইনশাল্লাহ। ক্যামেরার অ্যাঙ্গেলটা যে কেমন হচ্ছে এটা তো পিসিতে নেওয়া ছাড়া বুঝতে পারবো না। নাইম, পুরো রাস্তাটাই মনে হচ্ছে এরকম ভালো।
রাস্তা করবে
এখন যেটা আছে এটাতেও চালানো যাচ্ছে বন্ধুরা খুব ভালোভাবে। তবে রাস্তাটা কিন্তু আগের চেয়ে প্রায় 2-3 হাত প্রশস্ত হচ্ছে, দেখে ভালো লাগলো। অনেকদিন যাবৎ কাজ চলছিল, তো জানি না কোন দিন কাজ শেষ হবে এটার। আচ্ছা, হেলমেটটা খুলে একটু আপনাদের সঙ্গে কথা বলি দেখি। এখন একটু নয়েজ হবে যে সামনে রাস্তার কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে, রে মামা কি খবর, মামা কোন দিকে যেতে চায় বুঝি না। এখানে জ্যামে পড়তে হবে নাকি?
যাক, অনেক সাধনার পর রাস্তাটা কাজ হচ্ছে রে,
কেন সাধনার পর কেন?
অনেক কষ্ট করছে রাস্তা করতে। রাস্তাটা যেভাবে হোক প্রায় 2 বছর।
দীর্ঘদিন যাবত এই রাস্তাটা খারাপ ছিল বন্ধুরা, এখন কাজ হচ্ছে। ইনশাল্লাহ রাস্তাটা যখন শেষ হবে কাজ, তখন আপনাদেরকে আরো ভালোভাবে দেখাতে পারবো যে রাস্তাটার কি অবস্থা। ক্যামেরা অ্যাঙ্গেলটা ঠিক আছে কিনা বুঝতে পারছি না, মনে হচ্ছে ক্যামেরার অ্যাঙ্গেলটা আরেকটু, নাইম ক্যামেরার অ্যাঙ্গেল কি ঠিক আছে মনে হচ্ছে না তো কিছু। আচ্ছা একটু দাঁড়াই দেখি, দাঁড়িয়ে একটু ক্যামেরার অ্যাঙ্গেলটা একটু দেখে নিই, পরে যদি দেখি অ্যাঙ্গেল ঠিক নেই তো তাহলে তো সব শেষ। আচ্ছা না ঠিকই আছে, তো চলুন আবার যাওয়া যাক। ভিডিও হচ্ছে তো, 10 মিনিট পার হয়ে গেছে ভিডিওটা।
ধুলাবালিতে ভর্তি এই রাস্তাটা। আরে নাইম, সামনে তো মনে হচ্ছে খুব খারাপ অবস্থা, নাকি যাওয়া যাবে? হ্যাঁ যাওয়া যাবে ইনশাআল্লাহ। আসলে শুধু যদি রোডটা থাকতো, এটা এখন বিকেলবেলা, এখন বাজে 3:50, আপনারা মিটারে দেখতে পাচ্ছেন। যদি রোডটা থাকতো তাহলে অনেক ভালো হতো, ভিডিও কোয়ালিটিটা আরো বেটার দিতে পারতাম আপনাদেরকে। ব্রিজ, আরে বাবা এখানে অনেক উঁচা নিচু, দেখে শুনে যেতে হবে। পুকুরের সাইডে একটু প্রবলেম হলেই পুকুরের ভিতর। এই যে রাস্তাটা এরকম ছিল বন্ধুরা, উঁচা নামা উঁচা নামা। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, আরে বাপরে, এটার অবস্থাও খুব খারাপ। আসলে আমার বন্ধু নাইম খুব ব্যস্ত, বুঝছেন, সে খুব ব্যস্ত একটা মানুষ, সবসময় ব্যস্ত থাকে। আজকে তাকে পেয়েছি, এজন্য ঘুরতে যাচ্ছি। রাস্তার কাজ চলছে বন্ধুরা।
যারা এই মুহূর্তে এই ভিডিওটা আমার প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো মিস না করতে হয় আপনাদেরকে। এখন থেকে ইনশাল্লাহ এরকম প্রতিদিন মোটর ব্লগ আসবে। আগে আমি ফোনে ভিডিও করতাম, এখন ইনশাল্লাহ অ্যাকশন ক্যামেরায় আপনারা ভিডিওগুলো পাবেন। পানি কাদা, আরে বাবা এখানকার অবস্থা তো খুব খারাপ, সাইড দিয়ে যেতে হবে। এই পাশে নদী, করতোয়া নদী, জানি না নদীতে পানি কতটুকু, মনে হচ্ছে তো না নদীতে পানি আছে। নাই, নদীতে কি পানি আছে?
আছে তো ভাই, এখান থেকে ব্রিজ হবে।
মনে হয় তো, ব্রিজ ছিল মনে হয় আগে, ছোটখাটো একটা ব্রিজ ছিল, এখানে আবার ব্রিজ করা হচ্ছে নতুন করে। রে বাবা, এখানে তো রাস্তার অবস্থা খুব খারাপ। সামনে ওভারলোডের একটি ট্রাক যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্ত ট্রাকের পিছে থাকাটা আসলে বিপজ্জনক, কখন কি হয় বলা যায় না। দেখতে পাচ্ছেন, আমারই দেখে অনেক ভয় লাগছে, আগেও যেতে পারছি না। আরে বাপরে, এরে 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 এরে, আমার তো মনে হচ্ছে যে কোনো সময় উল্টিয়ে যাবে, ভয় লাগছে এর পেছনে থাকতে অনেক। আগেও যেতে পারছি না, রাস্তার অবস্থা খারাপ। আরে বাবা, আরে আরে বাপরে বাপ, আরে বাপরে, এখন ওভারটেকিং করা যেতে পারে। ধুলা, সাইড দিয়ে হলেও তাড়াতাড়ি চলে যাই, বিপজ্জনক ট্রাক, যে কোনো সময় কোনো কিছু একটা হইতে পারে।
বন্ধুরা, ভিডিওটি শুক্রবারের করা, 8/1/2021 শুক্রবার, 21 সালের দ্বিতীয় শুক্রবার আজকে। তো শুক্রবারে এই ব্রিজে প্রচুর লোক হয়, জানি না আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব বেশি, অনেকে হয়তো আসবে না, আবার অনেকে আসবে। তো চলুন সামনে গেলেই বোঝা যাবে কয়জন আছে। দেখে তো মনে হচ্ছে ব্রিজে তেমন কেউ নেই, না টোটালি ব্রিজটা ফাঁকা। এইরকম এই ব্রিজটা এই ফার্স্ট টাইম দেখলাম, টোটালি ব্রিজটা ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল কিন্তু একটা ব্রিজ। এই ব্রিজে মূলত টোলটা নেওয়ার একটা চেষ্টা চালানো হচ্ছে। তো গ্রামবাসীর আন্দোলনে বর্তমানে জিনিসটা বন্ধ পজিশনে আছে, জানি না কি হবে। তো আমরা এখানে এক জায়গায় দাঁড়াই। বন্ধুরা, এই হচ্ছে ব্রিজটি, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে একটু দেখাই আপনাদেরকে, অনেক নিচু কিন্তু এই পজিশনটা, নদীটা অনেক উঁচুতে এই ব্রিজটা। আসলে চারিদিকে কুয়াশার মতো লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। মনে হচ্ছে এটা সকালবেলা, আসলে সকাল না, এটা একদম বিকেল বেলা। এখন প্রায় 4:30 পার হয়েছে। বিশাল কিন্তু ব্রিজটা, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এই যে সূর্যি মামা অস্ত যাচ্ছে একদম শেষ বিকালে। এই ব্রিজের উপর দিয়ে কিন্তু বন্ধুরা প্রতিনিয়ত প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে।
তো পুরো ব্রিজটা আপনাদেরকে একটু দেখাই বন্ধুরা, চলুন। এই যে পুরো ব্রিজটা, আমরা এখন ব্রিজের উপর চলে এসেছি। হচ্ছে পুরো ব্রিজ।
বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।